পারভারিশ বলতে বোঝো?
Yes.
তাহলে?
Hey guys, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো আর মিষ্টিমা মেশো এখন একটু বেরিয়েছে আমার জন্য কিছু কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি আমাকে জিজ্ঞেস করছিল কি নিবি, শাড়ি না ড্রেস। আমি তো কিছুই না বলছিলাম, কিন্তু না বললে তো আর হবে না, কিছু কিনবে। আমি ওই জন্য বললাম যে আমার জন্য ড্রেস নিও, শাড়ি আর আমি নেবো না, অনেক শাড়ি হয়ে গেছে, আর শাড়ি আর অতটা এখন পরাও হচ্ছে না। তো ড্রেস হলে বরং আমার কাজে লাগবে, কারণ আমার আগের ড্রেসগুলো কোনোটাই ওরকমভাবে আর আমাকে ফিটিংস মানে গায়ে হয়ই না, এত এখন মোটা সোটা হয়ে গেছি। তো ওই জন্য মিষ্টিমা মেশো আমার জন্য বেরিয়েছে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে দিয়ে। কলকাতাতে মিষ্টি মামের বাড়িতে এসে মোটামুটি আমি একটা সুন্দর গিফট পেয়েছি, সেটা হলোই দেখো তোমাদেরকে
হ্যাঁ, দুদিনের মধ্যে আমি সবটা দিয়ে দিতে আমার বিশ্বাস হচ্ছে হয়ে যাবে।
এই সুন্দর রূপোর পলাটা মিষ্টি মাম আমাকে গিফট করেছে। আর অ্যাকচুয়ালি ওরকম যে যেটা স্বাদের ব্যাপার মাসিদের তরফ থেকেও দিতে হয়, ওটা তো মিষ্টি মাম দেয়নি।
হ্যাঁ, আমি আপনি আপনি বৃহস্পতিবার আসবেন তো? না, আপনি আপনি বলছেন শুনুন, একটা ব্যাপার কি আর একদিনের মধ্যে দিতে যাবে?
তো এসছি আজকে রবিবার, এরকমই প্ল্যানিং ছিল রবিবার আসবো, মিষ্টি মাম সব কিছুর আয়োজন করবে। তো আজকে মোটামুটি অনেক কিছু আয়োজন করেছে, আরও করতে চেয়েছিল। আর আমার এখন এমনই শরীরের কন্ডিশন, আমি যে প্রচুর খাওয়া দাওয়া করবো একদমই পাচ্ছি না।
ঠিক আছে, তাহলে আপনি তাহলে কবে সম্ভব হবে?
তা তাতেও মনে হয় দশ বারো রকমের আইটেম করেছে মিষ্টি মাম আজকে। এটা কি কি রান্না হয়েছে, বিভিন্ন রকমের ভাজা, চাটনি, স্যালাড, মাছের ঝাল সব রেডি আছে, ডাল আরও এসে করবে। আর তাছাড়া এখানটায় আছে ইলিশ ভাপা। রবিবারের সন্ধেবেলা মিষ্টিমাম দেখো আমার জন্য কত কী আয়োজন করেছে। যদিও আমি অত কিছু তো খেতে পারি না, তাও বলে না মানে আমার নামে সবাই মোটামুটি খাওয়া দাওয়া হবে। আর তাছাড়া জামাইও গেছে, তো মিষ্টিমাম সেরকমভাবে স্বাদে যেতে পারেনি ওখানটায় বা মানে হয়নি। তো আমি এখানে আসতেই মিষ্টিমাম আমাকে স্বাদটা দিচ্ছে, মানে যেটা মানে খাওয়ানোর ব্যাপার থাকে ওটাই হচ্ছে। তো কত কী আয়োজন তো করেছে। আর এমনি আমাদের এমনি কলকাতায় এলে না সন্ধেবেলার দিকে আমরা একটু বেরোই, সিসি টু এদিক ওদিক যাই। এখন তো আর ওরকম বাইরে বেরোনো বা হাঁটা চলার আর মানে কোনো ইচ্ছেটাই নেই, শরীরটাও অত পারমিট করে না। তো বাড়িতে বসেই আজকে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। তো ওদিকে মিষ্টি মামা ওগুলো সাজাতে থাকুক, আর কালকে কিছু আমার ভিডিওতে কমেন্ট এসেছিলো, ওগুলো রিপ্লাই দিই। সায়ন্তী নামে একজন দিদি বা বোন কমেন্ট করেছিলে আমি কোন ডক্টরের কাছে দেখাই। তো বলি কাঁথিতে আমি নীতি সরকারের কাছে দেখাই, আর কলকাতাতে ডক্টর নীলাভ ভাদুড়ির কাছে আমি ওখানটায় দেখাই। আর চেম্বারটাও কোথায় জিজ্ঞেস করেছিলে, চেম্বারটা তোমরা গুগলে উমা নার্সিং হোম বলে সার্চ করো। অ্যাকচুয়ালি কলকাতার অত ডিটেলসে আমি বলতে পারবো না। আর পায়েল পাল ও পূজা ঘোড়াই নামে একজন দিদি বা বোন কমেন্ট করেছিলে যে এখন আমার কত উইকস চলছে। তো এখন বলে দিই আমার থার্টি টু উইকস চলছে।
বুঝতেই পারছো অনেকটা সময় মোটামুটি পার করে চলে এসেছি দেখতে দেখতে। তো এখন একটা কেমন ভয় ভয় তো ভীষণই কাজ করে, আর কখন কি হবে হঠাৎ জানি না, যা হবে দেখা যাবে, ভগবান আছে মাথার উপরে। এদিকে দেখো মিষ্টি মাম আমাকে কত কি খেতে মানে একদম সাজিয়ে গুজিয়ে দিয়েছে।
মাংস খাবি না।
আমি অ্যাকচুয়ালি ওপরে বসবো বলছিলাম, নিচে বসে তো খেতেই পারি না। তো আজকের দিনটাই বললো যে তোকে একটু সুন্দর করে নিচে বসিয়ে দিই, তুই একটু বস ছবি তুলি। তো এইসবই হচ্ছিলো। আর মিষ্টি মাম আমাকে খুব সুন্দর দুটো নতুন ড্রেস দিয়েছে, তো ওগুলো আমি তোমাদেরকে পরে যখন পরবো, এখন না আর বের করাও হয়নি আর খেয়ালও ছিল না। আর কালকে সারাদিন আমাদের আবার যুদ্ধ আছে, কারণ মাকে নিয়ে ডক্টর দেখানো, তারপরে আমাকে নিয়ে যাওয়া। আর সত্যি বলতে মিষ্টিমা মেশো যা করে আমাদের জন্য। তো চলো পরের দিন সকালবেলা আবার কথা হচ্ছে। আজকে ভ্লগটা এতটাই। খিল খিল দিচ্ছে।
বাচ্চা কি কি কাকে প্রণাম করবে, কি শিখবে না শিখবে সব আমি দেখবো। তুমি তোমার কাজ করো।
আমার কি কি কাজ থাকবে আর তোমার কি কি,
তোমার কি তোমার শুধু রান্না বান্না, আর কিছু কাজ না, বাস।
মানে বাচ্চার প্রতি কি কি থাকবে? শুধু
শুধু রান্না বান্না, খাওয়ানো দাওয়ানো, ব্যাস।
বাচ্চাকে শুধু খাওয়ানো,
তারপরে বাচ্চা শোনা, ব্যাস, আর কিছু না।
ওই রান্না বান্না, বাচ্চা কি খাবে আর পড়াশোনা, এটাই করলে আর তুমি কিটা করবে?
হ্যাঁ, এটা এটাই বাচ্চা বড় হয়ে যাবে। পারভারিশ দেওয়াটা অনেক বড় জিনিস। পারভারিশ বলতে বোঝো?
ইয়েস।
তাহলে
বসে এখন ফাইল রেডি করছে।
বাপের কর্ম করছি।
আরে কিছু বলো গো, একটু বলো। আর
কি বলবো, কিছু বলার নেই।
আর কটা দিন?
এটা কি, এটা দেখো, মা সুরক্ষা।
তাকাও, একটা কথা বলবো, তাকাও,
বলছুন না,
একটা কথা বলবো।
বলো।
এতদিন আমি কষ্ট করছি, তাকাও এদিকে। এতদিন আমি কষ্ট করছি, তুমিও করেছো আমার সঙ্গে, হেল্প করেছো, পাশে থেকেছো, কিন্তু শারীরিকভাবে তো আমি বেশি কষ্ট করেছি। এরপরে পুরোটা তোমার দায়িত্ব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ডান।
হ্যাঁ, ডান ডান। অন, আরেকবার দাও, আরেকবার দাও। অন ক্যামেরা তুমি ডান বলেছো। আমরা দুটোরই প্রেসক্রিপশান নিচ্ছি, মানে যেটা কাঁথিতে দেখিয়েছি তার সঙ্গে এখানে সব কিছুই নিয়ে একদম যাচ্ছি উমা নার্সিংহোমেরও।
Member American Association of
হবু ড্যাডি বসছে এখন ফাইল টাইল নিয়ে, আজকে ডক্টরের কাছে যাওয়া হবে তো তাই দেখে নিচ্ছে কি কি জিজ্ঞেস করবে।
জিরে আর পেঁয়াজ দিয়ে শুধু পাতলা একটা মাছের ঝোল করবো, মশলাটাই কষিয়ে নিচ্ছি। সাড়ে বারোটার মতো বেজেছে। কি হয়েছে মানে মিষ্টিমাম সকাল থেকে, মিষ্টিমাম মেশো সকাল থেকে মাকে নিয়ে গেছে ডক্টরের কাছে। তো আজকে সোমবার, আমার মিষ্টিমামের আর মার তিনজনে নিরামিষ আছে, তো নিরামিষ সব রান্না বান্না করে দিয়ে গেছে। আর মিষ্টিমামের আর টাইম কুলোয়নি, কারণ মাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে তো। তো ওই জন্য আমি এখন মেশো আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা মাছের ঝাল করে দিচ্ছি। সত্যি বলতে আমার তো ভীষণ এখন টায়ার্ড লাগে রান্না বান্না, কিন্তু কিছু করার নেই, নাহলে মেশো আর তোমাদের দাদাভাই নিরামিষ খেতে পারে না। আর তারা বলছিল নিরামিষ খেয়ে নেবে তারা, কিন্তু আমার একটু নিজের কেমন লাগলো, ওই জন্য দুজনের জন্য একটু ভেটকি মাছের ঝাল করে দিচ্ছি। তো যাই হোক, কাল থেকে তো ভ্লগটা কন্টিনিউ চলছে, দেখতেই পাচ্ছ। এরপরে মাদের ডাক্তার দেখানো হয়ে গেলে আমরা আবার বেরোবো। কি চলছে, শুধু ডাক্তার ডাক্তারই চলছে। আমার আছে দেড়টার সময়, ওখান থেকে হয়ে গেলে মিষ্টিমা মিষ্টিমাম সঙ্গে না থাকলে না আমাদের খুব প্রবলেম হয়, কারণ মিষ্টিমাম এত সুন্দর করে সব কিছু গুছিয়ে কথাবার্তাগুলো বলতে পারবে।
এতক্ষণে আমি রেডি হয়েছি, আমাদের দেড়টার সময় যাওয়ার কথা ছিল ডক্টরের কাছে। তো যাই হোক, আমরা বেরোচ্ছি দুটোর সময়, কারণ ওদিকে মাকে ছেড়ে, মাদেরকে মেশো ছেড়ে দিয়ে এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে, এই জন্য। তো চলো এখন রেডি হয়ে গেছি, যাওয়া যাক আর কি বলে দেখি।
এখন বাজে দেড়টা কি দুটো, তো আমাদের এবারে যেতে হবে ডক্টরের কাছে। সব কিছু নিয়ে নিয়েছি, ফাইল ব্যাগ ট্যাগ, আর তারপরে ওখানে ডিপেন্ড করবে কি বলে, যদি টেস্ট টেস্ট কিছু করতে দেয় আলাদা কথা, না হলে আমরা আজকেই চলে যাব বাড়ি, কারণ অনেক কাজ আছে, যেতেই হবে।
না না, বাড়ি যেতেই হবে, কাজ আছে বললাম।
টেস্ট টেস্ট কিছু করতে দিলে তখন কি করবে?
সে হলেও তুই থেকে যাবি, পালিয়ে যাবি।
আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, না আমি চলে যাব।
যেতে হবে,
তো যাই হোক, এখন আমরা রেডি হয়েছি। ওদিকে মার কাজ, মারও ডক্টর দেখানো হয়ে গেছে।
কাজ এতদিন বাড়িতে থাকলে হয়?
সত্যি কলকাতায় মানে কাঁথিতে তো গরম আছেই আছে, কলকাতার গরমকে আরো নমস্কার জানাতে ইচ্ছে করছে, প্রচুর গরম। আর বাকি যা জামা কাপড়ের ব্যাগ ট্যাগ না, ওগুলো সব আমরা এসে নেবো, এখন আর মানে এত কিছু নিয়ে যাবো না, বাড়িতে এসে তারপরে আবার সব কিছু আমরা নিয়ে যাব। আর তোমাদের দাদাভাই ফাইলটা রেডি করেছে তো, ওই জন্য আমি আরেকবার দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জলদি টানো। হ্যাঁ।
আমরা চলে এসেছি উমা নার্সিংহোমে, এখানে এসে বসে আছি। বাইরে আজকে ভালোই বৃষ্টি হচ্ছে, এই জন্য বেশ ওয়েদারটাও ভালো, কারণ কলকাতার যা গরম সে তো আর মুখে বলারই নয়। তো দেখো বসে আছি এদিকটায়, আমি আর তোমার দাদাভাই বসছি। আর খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে এসেছি, তো আমার তো একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, কিন্তু ঘুমোলেও হবে না। আর আমার নাম ছিল ছ নম্বরে, আর কেন জানি না প্রতিবারে যখনই কাঁথিতে হোক এখানে হোক, যখনই আমি ডাক্তারের কাছে আসি একটা আলাদাই ভয় কাজ করে, কি বলবে কি বলবে, মানে এই জিনিসটা, মানে এই ফিলিংসটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কী বলবে বেবি ঠিক আছে তো নাকি, এই চিন্তাটা ভীষণই হয়। আর এদিকে দেখো মা, মিষ্টি মা, মেশো তিনজন বসছে, আর মাটা সকাল থেকে বেরিয়ে গেছিলো। আর ভাবছি যদি কিছু কমপ্লিকেশানস কিছু থাকে, কিছু বলে, বা আমরা যেটা ভেবে এসেছিলাম যদি ফাইনাল ডেট পাওয়া যায় তাহলে খুব সুবিধে হয়, মানে আমি ছুটি ছাটা নিতে সুবিধা হবে, তাহলে আগে থেকে একটা বুঝতে পারবো আমার অ্যাপ্লিকেশান সব কিছু দিতে। কিন্তু আজকে ডাক্তার দেখিয়ে এসে মনটা সত্যিই ভালো নেই। তোমাদেরকে কালকে ব্লগে সব কিছু বলবো কেন কী জন্য মনটা ভালো নেই। তো ফাইনাল ডেট তো সব কিছু কালকেই জানাবো। আর আমরা এখন বাড়ি এসে আধ ঘন্টা রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাচ্ছি। মিষ্টি মামকে বললাম যে চলো আবার তো আসবো, এখন যদি সব কিছু ঠিকঠাক থাকে মোটামুটি কলকাতায় তো প্রায় যাতায়াত করতেই হবে। মিষ্টি মাম এসেও খুব করে মানে এত করে থাকতে বলছিল কি বলবো, তো আমরা থাকিনি, এই জন্য একটু মন খারাপ হয়ে গেছে। তো বললাম যে আবার তো আসবো সামনের মাসে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, পুরোটাই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আর সত্যি ডক্টর দেখে আসার পরে মনটা আমাদের সবারই খুব খারাপ হয়ে গেছে, মানে ওটা আমরা আশা করিনি, ওই ব্যাপারটাই হলো।